ভাই, আমার জীবনে আমি শুনি নাই যে চ্যাম্পিয়ন হয়েছে, খেলা জিতছে, তারা ট্রফি দেয় নাই, ট্রফি না দিয়ে ট্রফি লয়ে গেছে গা বাসায়, ট্রফি বাড়িতে নিয়ে গেছে। এরকম কাহিনী আমার জীবনে ক্রিকেট ইতিহাসে আমি শুনি নাই, আমার জন্মের পরে না, জন্মের আগেও ছিল না। এই প্রথম জিতছে কিন্তু ট্রফি দেয় নাই। শীতেরও দোষ আছে, কম্বলেরও দোষ আছে, যে যত কথাই বলেন। শীতের দোষ, এত শীত কেন পড়বে, আর কম্বলের দোষ, এত টাকা দিয়ে কম্বল কিনলাম, তারপরেও যদি শীত লাগে তাহলে আর টাকা খরচ করে লাভ হইল কি? কেন বললাম? কারণ টিম ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে এশিয়া কাপের ফাইনাল ম্যাচ শেষ হয়ে গেছে, তারপরেও যেই আলোচনা চলছে পুরস্কার বিতরণীকে ঘিরে যা যা হয়েছে, এটা সবচাইতে বিশ্রী একটা কাজ হয়েছে, প্রচন্ড বিশ্রী ক্রিকেটের জন্য, যেটা মোটেও ভালো না। ক্রিকেট ভদ্রলোকের খেলা, সেটা ভদ্রভাবেই হওয়া উচিত, ভদ্রভাবেই শেষ হওয়া উচিত। এই জিনিসটা হয় নাই, খুবই বাজে লাগতেছে। এই কথাটা কেন বললাম? কারণ আমার জন্মের পরে বা ক্রিকেট ইতিহাসেই এরকম হয়েছে আমি শুনি নাই যে একটা দল চ্যাম্পিয়ন হয়েছে তাদেরকে ট্রফি দেওয়া হয়নি, ট্রফি নিয়ে চলে গেছে। আলোচনা করবো এই বিষয়টা। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না, আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। আমি জানি এই আলোচনাটা অনেকের কাছে ভালো লাগবে না, কারণ অনেকের মতের বাইরে যেতে পারে। যারা ভারতবর্ষ থেকে দেখছেন হয়তো অনেকেরই ভালো লাগবে না, তাদের মতের বাইরে যাবে। আবার অনেকে নিরপেক্ষভাবে যদি চিন্তা করেন, আমার কথাগুলোটা কথাগুলো যদি ভালোভাবে শুনেন, মানে নিরপেক্ষভাবে যদি আপনি বিশ্লেষণটা করেন, নিরপেক্ষভাবে যদি আপনি শুনেন, হয়তো আপনি কিছুটা হলে একমত হতে পারেন, না হওয়ার পসিবিলিটি বেশি। কারণ আমরা নিজের দেশকে ভালোবাসি, অন্ধের মতো ভালোবাসি, আপনিও আপনার দেশকে অন্ধের মতোই ভালোবাসেন। সেখানে আমাদের অনেক কিছুই চিন্তার শক্তি সামনে মরীচিকা পড়ে যায়, আমাদের ভাবনার সামনে মরীচিকা পড়ে যায়, আমরা রিয়েলিটিটা আসলে বিশ্বাস করতে চাই না। কেন বলছি এমনটা? দেখেন, টিম ইন্ডিয়া যখন খেলতে গেল, প্রথমত আমার কথা হচ্ছে, আমি যদি একটা টুর্নামেন্টে মনে করি যে এটাতে আমার যাওয়া উচিত না বা তাদের সাথে আমি খেলবো না, শুরুতেই বলে নেওয়া উচিত আমরা খেলবো না তাদের সাথে, শেষ, আমরা টুর্নামেন্ট বয়কট করলাম। টুর্নামেন্ট বয়কট না করে আমি খেললাম, খেলার পরে আমি হাত মিলালাম না, একদিক দিয়া সেই দিক সেই জিনিসটা শোভা পায় না। আমি যদি তাদেরকে মনে করি যে তারা ভালো না, তারা অনেক কিছু করছে, পেহেলগামের হামলা টামলা, এগুলো আমি উল্লেখ আর করতে চাই না, বিস্তারিত আলোচনা করতে চাই না, সবাই জানেন। তো এই জিনিসটা যদি আমি চিন্তা করি, তাদের সাথে খেলাই উচিত না, বয়কট করা উচিত। আর যখন আমরা খেলেই ফেললাম, আমরা তো একটা ম্যাচ খেলি নাই তাদের সাথে, চোদ্দ তারিখ খেলছি আমরা একে অপরের সাথে, একুশ তারিখ খেলছি একে অপরের সাথে এবং আঠাশ তারিখ খেলছি একে অপরের সাথে। তো এই জিনিসটা তো আগে থেকেই আমরা সিদ্ধান্ত নেওয়া উচিত ছিল যে যেহেতু মহসিন কি নামের, মহসিন কি জানি, যাই হোক মহসিন বলে ডাকি, হ্যাঁ পিসিবির প্রেসিডেন্ট, পাকিস্তান ক্রীড়া বোর্ডের প্রেসিডেন্ট, প্রথমত তার পরিচয় এটা। তারপর আরেকটা পরিচয় এসিসি এশিয়ান ক্রিকেট ডেভেলপমেন্টের সে প্রেসিডেন্ট, দ্বিতীয় পরিচয় তার এটা। তার আরেকটা পরিচয় আছে পাকিস্তান সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী সে, এই তিনটা পরিচয় তার। তো এই পরিচয়টা তো খেলার পরে আমরা জানি না, খেলার আগে থেকে আমরা জানি, তাই না? এবং ফাইনাল ম্যাচ যখন ভারত পাকিস্তান হবে তখনও আমরা এটা জানি যে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে সেই পুরস্কারটা তুলে দিবে, এটা সবারই জানা। তাহলে আমার প্রশ্ন হচ্ছে ভারতের কাছে, আমরা যেহেতু এই প্রশ্নগুলো জানি, এই অ্যান্সারটা আমরা জানি যে তার হাত থেকে পুরস্কার দিবে, আমরা কেন আগেই আইসিসির কাছে আমরা এটা আপিল করে রাখলাম না যে আমরা খেলতে আসছি, তাদের সাথে হাতও মিলাবো না, এটা জানাইছে আইসিসির কাছে যে হাত মিলাবো না, কিন্তু পুরস্কারও যে আমরা নিব না, আমরা আগেই কেন এটা উল্লেখ করে দিলাম না যে যেহেতু সে পুরস্কার দিবে আমরা সে পুরস্কার নিব না। তাহলে কি করবে আইসিসি, চিন্তা ভাবনা করতো যে অন্য কাউকে দিয়ে পুরস্কার, আমাদের আমিনুল ইসলাম বুলবুল ছিল বিসিবির প্রেসিডেন্ট বর্তমানে, কিংবা আফগানিস্তানের প্রেসিডেন্ট, কিংবা আফগানিস্তান যেহেতু সুপার ফোরে আসে নাই, শ্রীলঙ্কা ছিল, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট হইতে পারতো, তাই না? তারা হইতে পারতো, কিন্তু আইসিসির প্রেসিডেন্টও তো হইতে পারতো। আইসিসির প্রেসিডেন্ট তো জয় শাহ ইন্ডিয়া। তো এই জিনিসটা কেন আগে টিম ইন্ডিয়া উল্লেখ করে দিল না যে আমরা তার কাছ থেকে নিব না, এখন তোমরা চিন্তা করো কার মাধ্যমে পুরস্কারটা দিবা, এই জিনিসটা ক্লিয়ার করে দেওয়া উচিত ছিল। এবং এটা হচ্ছে আমার কথা ভারতের জন্য, যে এই জিনিসটা ক্লিয়ার করা উচিত ছিল। দ্বিতীয়ত আমার কথা হচ্ছে পাকিস্তান, যেটা পাকিস্তান পাকিস্তান মানে পিসিবির যে প্রেসিডেন্ট তার কাছে, তো সে যেহেতু তার হাত থেকে নিতে চাচ্ছে না পুরস্কারটা, তার তো এটা নিয়ে যাওয়ার কোনো রাইট নাই। চ্যাম্পিয়ন্স ট্রফি সে বাড়িতে নিয়ে ঘুমাবে, কিংবা মেডেলগুলা প্লেয়ারদের বাড়িতে নিয়ে ঘুমাবে, তার তো উচিত ছিল যে আরে আমার কাছ থেকে নিতে চাচ্ছে না যেহেতু, আমি কেন এখানে ঘাড়তেরামি করে আমি দিব আমি দিব, তোমার কাছ থেকে নিতে চাইতেছে না, তো তুমি তো এটা একটা সঠিক সমাধান করে দিবা যে ভাই আমার কাছ থেকে নিতে চাইতেছে না, ওকে এ বুলবুল ভাই আপনি দেন, বাংলাদেশের যে প্রেসিডেন্ট ছিল সেখানে, কিংবা আইসিসির যে প্রেসিডেন্ট জয় শাহ ভাই আপনি দেন, যেহেতু এখানে অনেক কিছু হয়েছে খেলা নিয়ে, আর কাদা ছড়ি ছড়ি দরকার নাই, আপনি দিয়ে দেন, এটা শেষ, মামলা এখানে শেষ হয়ে যায়। কিংবা শ্রীলঙ্কার প্রেসিডেন্ট যেই হোক দিতে পারতো, তার তো রাইট নাই যে সে এই ট্রফি নিয়ে চলে যাওয়া। এক ঘন্টা পুরস্কার বিতরণী অনুষ্ঠান এক ঘন্টা লেট হয়েছে, মাঠে এই পুরস্কার বিতরণী কে করবে? আরে অতিথিরা আইসে দাঁড়ায় রয়েছে, বুলবুল দেখলাম যে একবার এদিকে যায় একবার এদিকে যায়, আমাদের প্রেসিডেন্ট ভালো মানুষ বুলবুল সাহেব। কিন্তু এখন কথা হচ্ছে এইটা কেন ওই মহসিন আগে থেকেই জানিয়ে দিল না? আগে থেকে না জানালেও যখন এক ঘন্টা এটা নিয়ে বাড়াবাড়ি হচ্ছে তখন সে কেন এই পদক্ষেপটা নিল না যে ঠিক আছে আমার কাছ থেকে নিতে চায় না, এটা নিয়ে আর কাদা ছড়ি ছড়ি দরকার নাই, বুলবুল ভাই আপনি দিয়ে দেন কিংবা জয়সা ভাই আপনি দিয়ে দেন, শেষ তো। এখানে তো আসলে শেষ হয়ে যায় ভদ্রলোকের খেলা ক্রিকেট। এইটা নিয়ে এত কাদা ছড়াছড়ির জিনিসটা আমার কাছে ভালো লাগেনি। এখন সে এটা না করে সে এটা নিয়ে গেছে, এখন কবে দিবে তার কোনো ঠিক ঠিকানা নাই। এটা জিনিসটা সুন্দর দেখায় না। এই জন্যই বললাম যে শীতেরও দোষ আছে, কম্বলেরও দোষ আছে, ইন্ডিয়ারও দোষ আছে। ইন্ডিয়া আগে কেন এটা বলে দিল না আমি তার থেকে নিব না ভাই, আপনারা ব্যবস্থা করেন, যেহেতু আমরা ফাইনাল ম্যাচ তার সাথে খেলতেছি, চ্যাম্পিয়ন হওয়ার পসিবিলিটি তো ইন্ডিয়ারই ছিল না, হয়তো খেলাটা একটু ফাইট হয়েছে তাই না, কিন্তু পরিসংখ্যান টরিসংখ্যান সব কিছু দিয়ে তো বোঝাই গেছিল যে ইন্ডিয়া জিতবে। তো এটা আগেই পদক্ষেপ নেওয়া দরকার ছিল ইন্ডিয়া। আর ওই মহসিনের প্রয়োজন ছিল যে আগে থেকে যে আমার থেকে যেহেতু নিবে না, আগে থেকে না নিল, যখন এক ঘন্টা দেরি করতে হচ্ছে তখনই সে তাকে অন্য কাউকে ভারপ্রাপ্ত দিয়ে দিত যে অমুক দিয়ে দাও, শেষ। এইটা নিয়ে ভাই এরকম আলামত, এরকম বিশ্রীকাণ্ড ক্রিকেট ইতিহাসে একটা কলঙ্ক থেকে গেল। এখন আসলে কিছু বলার নাই। এটা যদি ফুটবলে হইতো ফুটবল কখনো এরকম হইতো না। ক্রিকেটে আসলে এই অধ্যায়টা আমরা চাই নাই। আমরা নিরপেক্ষভাবে যদি বলি এটা আমরা চাই নাই। আমরা চাইছি টিম ইন্ডিয়া জিতছে, অন্য কারো মাধ্যমে হইলেও তাদেরকে পুরস্কারটা দিত, তারা পুরস্কার নিয়ে আনন্দ উৎসব করবো। তারা এমনি আনন্দ উৎসব করছে অদৃশ্য ট্রফি নিয়ে। সূর্যকুমার যে কথা বলছে যে আমরা সবাই আমাদের চ্যাম্পিয়ন, এখানে চ্যাম্পিয়ন ট্রফির প্রয়োজন নাই।
এনিওয়ে, জিনিসটা ভালো লাগে নাই, জিনিসটা ভালো লাগে নাই। আর আজকের এই ভিডিও অনেকের চোখে ভালো লাগবে না, কারণ আমি দুই পক্ষের বলছি তো, অনেকের চোখে তো ভালো লাগবে না। আমার দৃষ্টিতে ভাই এটা করা উচিত ছিল, ইন্ডিয়ার এটা বলা আগেই উচিত ছিল, আর মহসিনেরও আগেই এটা ভাবা উচিত ছিল, কিংবা পরবর্তীতে এক ঘন্টা যখন লেট হয়েছে তখন এটা ইয়ে করতে পারতো, অন্য কাউকে দিয়ে দিতে পারতো। তবে এটা আমার ব্যক্তিগত মতামত, আমি কারো পক্ষে না। টিম ইন্ডিয়া যদি ওর কাছ থেকে পুরস্কারটা নিত, তাহলে আমার কাছে মনে হয় যে আরো বেশি বেজ্জতি, আরো বেশি অপমান করা হইতো মহসিনকে, যে তোমরা বাজে কথা বলছো খেলা নিয়ে, এই অনেক কিছু করছো, দেখো তোমরা পেহেলগামের যুদ্ধ নিয়ে অনেক কথা বলছো, রটনা রটাইছো, দেখো তোমাদের হাত থেকে আমরা পুরস্কারটা নিলাম। এটা একটা লজ্জা, অপমান করা হইতো আর কি। এটা আমার ব্যক্তিগত মতামত।